বন্ধুরা, ২৬শে মার্চ উপলক্ষে যদি কোনো কিছু আঁকতে চাই বা কোনো কিছু ভিজুয়ালি করতে চাই, গুগল করলে আপনি হয়তোবা বেশিরভাগ ছবি পাবেন স্মৃতিসৌধের। এবং সবাই যদি ফেসবুক পোস্ট অথবা কোনো একটা কন্টেন্ট বানায়, স্মৃতিসৌধকেই সামনে আসে। কিন্তু ২৬শে মার্চ কিন্তু স্মৃতিসৌধের বিষয়ে পরিপূর্ণ না, কারণ স্মৃতিসৌধটা করা হয়েছিল মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার বিষয়টাকে তুলে ধরার জন্য, মনে রাখার জন্য এটা করা হয়েছে। কিন্তু ২৬শে মার্চের জন্য যদি আমি আইকন হিসাবে চিন্তা করি, তাহলে চিন্তা করতে হবে এটা একটা যুদ্ধের মাত্র প্রস্তুতি, ঘোষণা দিয়ে যুদ্ধ শুরু হলো। তার মানে যুদ্ধে কেবল শুরু করছে, মানে যুদ্ধের ছবিগুলোই আসবে। যুদ্ধে করতে করতে একসময় বিজয় আসলো, যেটা ১৬ই ডিসেম্বর। তার আগ পর্যন্ত কিন্তু স্বাধীন হয়নি, যা স্বাধীনতা ঘোষণা করা হয়েছে মাত্র। আর এই স্মৃতিসৌধ উদ্বোধন হয় ১৬ই ডিসেম্বর, মানে যখন বিজয় দিবস, বিজয় দিবসের ওই দিনেই উদ্বোধন হয় স্মৃতিসৌধ। সো বুঝতেই পারছেন কি আঁকা উচিত।